গগনি যে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রামখানি মেখে ঢাকা প্রভাত বেলা এপারেতে ছোট ক্ষেত আমি একেলা গান গেয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনিউ ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভোরে এত কাল নদী কুলে যাহা লোচিনু ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমার লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ে যাহা ছিল নিয়ে গেল সোনার তরী